সিদরাতুল মুনতাহা এই নামটির মধ্যেই লুকিয়ে আছে এক গভীর রহস্য। আরবিতে সিদরা অর্থ হল কুল গাছ, আর মুনতাহা অর্থ হল শেষ সীমা বা চরম প্রান্ত। অর্থাৎ এটি হলো সেই কুল গাছ যা অস্তিত্বের চূড়ান্ত সীমানাকে চিহ্নিত করে। এটি কোনো সাধারণ গাছ নয়, এটি স্থাপিত হয়েছে সপ্তম আসমানেরও ঊর্ধ্বে, আল্লাহর আরশের কাছাকাছি এক জায়গায়। এই স্থানটি এতই পবিত্র যে এর নিচ দিয়ে যা নেমে আসে তার উপরে যেতে পারে না, যেমন আল্লাহর আদেশ। আবার এর ওপর থেকে যা আসে তা আর নিচে নেমে আসতে পারে না, যেমন ফেরেশতাদের আরোহণ। এটি হলো সৃষ্টি এবং স্রষ্টার জ্ঞানের মধ্যবর্তী চূড়ান্ত পর্দা। আপনি কি জানেন, সৃষ্টির ইতিহাসে মাত্র একজন মানব সন্তানই এই সীমানার এত কাছাকাছি যেতে পেরেছিলেন? তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিরাজের সেই রাতে যখন তিনি বোরাকে আরোহণ করে সাত আসমান পার হলেন, তখন তার সফর সঙ্গী ছিলেন ফেরেশতাদের প্রধান জিবরাইল আলাইহিসসালাম। কিন্তু সিদরাতুল মুনতাহার কাছে এসে ঘটল এক অলৌকিক ঘটনা। যখন তারা সেই কুল বৃক্ষের কাছে পৌঁছালেন, জিবরাইল আলাইহিসসালাম হঠাৎ থমকে দাঁড়ালেন। নবীজি জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, আপনি কেন থমকে গেলেন? জিবরাইল আলাইহিসসালাম তার দুই ডানা গুটিয়ে নিলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, এটিই হলো আমার শেষ সীমা। এরপরে আমি যদি এক চুলো অগ্রসর হই, তবে আল্লাহর নূরের তাজে আমার ডানা ভস্ম হয়ে যাবে। এই স্থান কেবল আপনার জন্যই উন্মুক্ত। এই দৃশ্যটি কল্পনা করুন, সেই মহান ফেরেশতা যিনি আল্লাহর বার্তাবাহক, তিনিও সেখানে থমকে দাঁড়াতে বাধ্য। আল্লাহ স্বয়ং তার পবিত্র কালামে এই অলৌকিক দৃশ্যের বর্ণনা দিয়েছেন। সূরা আন-নাজম এ আল্লাহ বলেন, নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল সিদরাতুল মুনতাহার কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই গাছটি দেখলেন, তখন এর সৌন্দর্য ছিল অকল্পনীয়।
গাছটিকে ঘিরে রেখেছিল অগণিত রঙের আলো এবং স্বর্ণের ফড়িং। সেই মুহূর্তে আল্লাহর নূর বা আদেশ যখন সেই গাছের উপর পতিত হচ্ছিল, তখন তার সৌন্দর্য এবং জাঁকজমক এতটাই বেড়ে গিয়েছিল যে পৃথিবীর কেউ তার বর্ণনা দিতে পারবে না। এই সৌন্দর্য দেখে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখও ধাঁধিয়ে গিয়েছিল। এই দৃশ্য আপনাকে শিখিয়ে দেয় জান্নাতের নেয়ামত বা সৌন্দর্য যাই হোক না কেন, আল্লাহর নূর ও মহিমা তার চেয়ে বহু বহু গুণ বেশি। সিদরাতুল মুনতাহার আরও এক বিস্ময়কর দিক রয়েছে। এই স্থানটি হল পৃথিবীর এবং জান্নাতের অলৌকিক নদীসমূহের উৎস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে সেখানে দেখেছিলেন চারটি নদী। তিনি দেখেছিলেন এই গাছটির মূল থেকে চারটি নদী প্রবাহিত হয়েছে। দুটি নদী পৃথিবীতে এসেছে আর দুটি নদী জান্নাতে প্রবেশ করেছে। এই দুটি নদীই হল জান্নাতের কাউসার সহ অন্যান্য নদীর উৎস। আপনার সমস্ত জীবনের বিশুদ্ধ পানি, মধু এবং দুধের নদীর উৎস হল এই পবিত্র কুল বৃক্ষ। এই নদীর সুগন্ধ, যার বর্ণনা আপনাকে আগেই দিয়েছি, তা এসেছে সরাসরি আল্লাহর আরশের কাছাকাছি এই স্থান থেকে। সিদরাতুল মুনতাহা আপনাকে মনে করিয়ে দেয়, মানুষের জ্ঞান এবং ক্ষমতা সসীম, কিন্তু আল্লাহর ক্ষমতা অসীম। এটি সেই পবিত্র স্থান যেখানে জাগতিক জ্ঞানের সমাপ্তি ঘটে এবং আধ্যাত্মিক জ্ঞান শুরু হয়। আপনি এখন জানেন আপনার চিরন্তন গন্তব্য জান্নাতও এই সীমানার আলোয় আলোকিত হয়।